হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি অনেকদিন বড় ভিডিও দিতে পারিনি, শরীরটা আমার খারাপ, মেম্বারশিপেও আমি ভিডিও দিতে পারছি না, ঠিক আছে? তাই যারা আমার মেম্বারশিপ নিয়েছো, আমি আশা করছি তারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো মেবি, তাই জন্যই আমি ভিডিওটা দিচ্ছি যে আমার শরীরটা খুব খারাপ, শরীর মন খুব খারাপ। মানুষকে বিশ্বাস করেছিলাম তো হয়তো তারই প্রতিদান দিচ্ছে তারা আমাকে, কারণ আমি সত্যি মানে অন্ধের মতো মানুষকে বিশ্বাস করি, তাই জন্যই হয়তো আজকের এই অ্যাকচুয়াল শরীরের থেকে মনটা খারাপ। মন খারাপ থাকলে তোমরা একটা জিনিস খেয়াল করবে, শরীরও ভালো লাগে না। আমার মনটা খারাপ, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। দেখো আমি মার এখানে এসেছি, তো মানুষকে বিশ্বাস করে আজকে আমি বাড়ি ছাড়া, বাড়িতে পুজো হচ্ছে কিন্তু আমি বাড়িতে নেই, আমি মার এখানে আছি, ঠিক আছে? এবার ব্যাপারটা হয়ে গেছে, আমি একা হলে সে ব্যাপারটা কোনো অসুবিধা হতো না। আমার মা যেহেতু ভাড়া বাড়িতে থাকে, সেখানে দাঁড়িয়ে আমি, আমার বড় মেয়ে, আমার শুধু মানুষকে বিশ্বাস করে আজকে আমার এই দুর্গতিটা হয়েছে। দেখো ব্যাগ ফ্যাগও আমি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ও ব্যাগ, তারপরে নিচে একটা জিও রয়েছে। প্রায় আমি জিনিসপত্রগুলোও নিয়ে চলে এসেছি। তো ভাড়া বাড়িতেই আমাকে হয়তো ফের থাকতে হবে আমার মায়ের মতো, ঠিক আছে? শুধুমাত্র মানুষকে বিশ্বাস করে আজকে নিজের স্বামীর কাছে আমার, ঠিক আছে, নিজের স্বামীর কাছে মিথ্যেবাদী হয়ে গেছি, আশেপাশের লোকের কাছেও মিথ্যেবাদী হয়ে গেছি, ঠিক আছে? তাই তোমাদেরকে একটাই কথা বলবো, মানুষকে হঠাৎই বিশ্বাস করো না, সে যেই হোক। কাছের মানুষ বলতে নিজের মা বাবা তাদের ছাড়া কাউকে বিশ্বাস করো না। হ্যাঁ, স্বামীকে বিশ্বাস করা যেতেই পারে, আমি করি, কিন্তু আমি আমার সবথেকে বেশি আমার মা বাবাকে বিশ্বাস করি, মাকে বিশ্বাস করি, আমার বাবা নেই। আমি কী পরিস্থিতিতে আছি সেটা একমাত্র আমিই জানি। তাই তোমরা যারা মেম্বারশিপ নিয়ে আছো তাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, কিছুদিন আমাকে একটু সময় দাও, আমি মেম্বারশিপের ভিডিও দেবো। তোমাদের যা সবাই নিয়ে রেখেছো, আমি যেরকম দিতাম হয়তো তার থেকে একটু ঘন ঘন দিয়ে তোমাদেরকে মানে একটু বেশি বেশি দিয়ে আমি সেটা পূরণ করে দিতে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে আমি দিতে পারছি না, কারণ আমার মন ভীষণ খারাপ। আর মার এখানে তো ভিডিও শ্যুট করা আমার খুব প্রবলেম, চারদিকে সাউন্ড, একটা ঘর, ওখানে ওখানেও আমার একটা ঘর, কিন্তু ওখানে আমি একা, কেউ থাকে না বাড়িতে, এখানে মা থাকে, ভিডিও শ্যুট করা, কথা বলা প্রচুর প্রবলেম হয় আমার।
এটাই বলতে এসেছিলাম যে আমাকে কেউ ভুল বুঝো না, আমি এতদিন পর বড় ভিডিও দিচ্ছি। প্লিজ যারা মেম্বারশিপ নিয়ে রেখেছো তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো, বোঝো আমার প্রবলেমটা, পারলে কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, লাইক করো। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রিপশান আমাদের অনেকটা হেল্প করে, ঠিক আছে? আর একটা জিনিস, কখনো কাউকে বিশ্বাস করো না অন্ধের মতো, নিজের মা বাবা, নিজের আপনজন ছাড়া, যেটা আমি করেছি, ঠিক আছে? বাই।